দেখুন, এটা পরিবারের অভিযোগ নয়, এটা তৃণমূলের বানানো অভিযোগ। দেখুন, ওখানে যারা থাকে আপনারা জিজ্ঞেস করুন ভালো করে, পুলিশকেও বলবো তারা নিরপেক্ষ তদন্ত করে দেখে নিক খালি। যে ওখানকার তৃণমূলের যে ব্লক সভাপতি না পঞ্চায়েত সভাপতি, তারই ওটা হচ্ছে প্রথম বউয়ের ভাই। সেখানটায় মারামারিটা তৃণমূলের মধ্যে, কি দীঘা যাবে না কোথায় যাবে বলে তারা টাকা তুলছিল, এলাকাতে চাঁদা তুলছিল। তো তৃণমূলের আরেকটা গোষ্ঠী বলে যে তোদেরকে চাঁদা দেওয়া হবে কেন? এই হচ্ছে ঝামেলা সূত্রপাত। এখানে Congress এর কোনো মানে রিমোট রিলেশন নেই, মানে দূরবীন দিয়ে দেখলে আপনি Congress এ খুঁজে পাবেন না। কারণ দ্বিতীয় কথা যে এটা কোনো পরিকল্পিত খুন বলে আমার তো মনে হচ্ছে না। হঠাৎ করে ভিড়ের মধ্যে লোক ভোজালি মেরে দিল, মরে গেল। পরিকল্পিত খুন হলে মুর্শিদাবাদে গুলি বারুদের তো অভাব নাই, মুর্শিদাবাদে বোমা পিস্তলের অভাব নাই। পরিকল্পিত খুন হলে সেগুলো ব্যবহার হতো। হঠাৎ করে একটা পিছন দিকে ছুরি মেরে দিল, এটা পরিকল্পনা বিহীন হয়েছে বলে আমার নিজের ধারণা। আর ওখানে Congress এর, দেখুন, কিছু হয়তো Congress কে বলতেই হবে, দিদি আসছে দেখাতেই হবে। তৃণমূলের মধ্যেকার গন্ডগোলের জন্য আজকে এই পরিণাম। যদি Congress মিথ্যা করে ফাঁসানোর চেষ্টা করা হয়, Congress কিন্তু বসে থাকবে না। আমি পুলিশকে বলবো নিরপেক্ষ তদন্ত করে দেখুন, যাকে মনে হয় আপনারা ধরুন না, Congress যদি হয়। আমরা Congress এর লোক বলে খুনের কোনো অপরাধীকে কখনো আমরা সমর্থন করতে যাব না, যাব না, যাব না। কিন্তু অন্যায় যেন না হয়, নিজেদের মধ্যেকার মারামারি যেন Congress এর ঘাড়ে চাপানোর চেষ্টা না হয়, এটা এখানকার প্রশাসনের কাছে আমি দাবি করবই করব। কারণ এটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আমাদের নিজের ধারণা পরিকল্পিত খুন তো নয়। দ্বিতীয় কথা হচ্ছে যে এই খুনের সূত্র হচ্ছে তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে চাঁদা তোলা নিয়ে মারামারি। আমি তাদের নাম টাম করবো না, সবাই সবাইকে চেনে, ওখানটায় কে কি করেছে না করেছে সবাই এলাকায় সবাইকে চেনে। আর Congress এর বাড়ি দায় কেঁদেছে, আর Congress এর বাড়ি ক্ষমতা হয়ে গেছে যে তৃণমূলের নেতার একটা শালাকে ছুরি মেরে দিবে, এটা এটা হাস্যস্কর বললেও কম বলা হয়। এখন দিদি আসার আগে তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্বের এটা একটা উপহার আপনি বলতে পারেন। এটা দিদির নির্দেশেই করছে। দিদির মদত ছাড়া কেউ বাবরি মসজিদ করার কথা ভাবতে পারে না বাংলায়। তার দলের এমএলএরা, সে তার দলের এমএলএ, সে মনে করছে বাবরি মসজিদে নির্মাণের আওয়াজ তুলে আরো চাঁদা উঠবে, আরো নিজের নেতৃত্ব তৈরি হবে, মুসলমান সমাজের মধ্যে দারুণ একটা বার্তা যাবে। এইসব তাল তো আছেই, বুঝতেই পারছেন। তাহলে হঠাৎ করে ভোটের আগে বাবরি মসজিদের কথা মনে পড়লো, এতদিন বাবরি মসজিদ নিয়ে কারো কোনো মাথা ব্যথা হয়নি, এগুলো সবাই সবকিছু বুঝছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি আমাকে হারানোর জন্য সেই এমএলএ কে দাঙ্গাই ব্যবহার করলেন, দাঙ্গা লাগালেন, হিন্দু মুসলমান বিভাজনের রাজনীতি করালেন, সেদিনও দিদি কখন তার বিরোধিতা করেনি, নিন্দা করেনি। যখন সে বলছে সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দু মুর্শিদাবাদে, আমি আমরা মনে করলে সব হিন্দুকে মেরে গঙ্গায় ভাসিয়ে দিতে পারি, সেই ক্যাসেট সেই বক্তব্য দিচ্ছে কে তৃণমূল দলের এমএলএ, যে এখন বাবরি মসজিদ করতে চাইছে। আবার সেই ভিডিও দিদির দলের লোকেদের মাধ্যমে, দিদির দলের এজেন্টরা হিন্দু গ্রামে গ্রামে ছড়িয়ে দিচ্ছে যাতে হিন্দুদের ভোটটা বিজেপির দিকে যায়। তারা সেখানে বলছে হিন্দুরা এখন বিজেপিকে ভোট দেন, কারণ তারা জানে হিন্দুরা বিজেপি তৃণমূলকে ভোট দেবে না, তাই Congress কে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দেন, কমসে কম অধীর চৌধুরী হারুক। এই ছিল গল্প। সেদিন নির্বাচন কমিশন সেদিনকে এটার উপরে আপত্তি তুলেছিল, নিন্দা করেছিল এই ধরনের মন্তব্য এবং এই ধরনের ঘটনার জন্য। বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু না বিরোধিতা করেছে, না নিন্দা করেছে, না এটাকে অসমর্থন করেছে। আজকেও যখন সেই ব্যক্তি, একই ব্যক্তি বাবরি মসজিদ করার কথা বলছে, তখন সেই দিদি চুপ করে আছে, তার মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না, অর্থাৎ তার পরোক্ষ সম্মতি আছে। সে তার ভাইদেরকে বলছে আমি মহাকাল করছি, আমি জগন্নাথ মন্দির করছি, আমি দুর্গাঙ্গন করছি, এবার মুসলমানদের জন্য কিছু কর, লে একটা বাবরি মসজিদের গঠন নির্মাণ করার গল্প বলে দাও। তার জন্য দিদি চুপ করে আছে। দিদি চুপ করে থাকার মানেটা কি? ট্যাসিট সাপোর্ট, নিঃশব্দ সমর্থন, পরোক্ষ সমর্থন। দিদির সমর্থন ছাড়া এটা হতে পারে কি? আমাদেরকে তো বললে আমরা কেউ বিশ্বাস করতে রাজি নয়। দিদির দলের এমএলএ সে বাবরি মসজিদ বানানোর কথা বলছে, দিদি জানে না, সারা পৃথিবী জানে, সারা পশ্চিমবঙ্গ জানে, সারা মুর্শিদাবাদ জানে, কেবল দিদি জানে না তা তো নয়। দিদির সমর্থন তো অবশ্যই আছে। একদিকে দিদি বাবরি মসজিদের সমর্থন করছে, আরেকদিকে ওয়াকফ সম্পত্তির বিরোধিতা না করে সরকারের সব দাবি মেনে নিচ্ছে। পশ্চিমবঙ্গে এই ওয়াকফ আইন যেটা দিদি মেনে নিল, তার পরিণামে হাজার হাজার সম্পত্তি কিন্তু বেদখল হবে, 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 আমি লিখে দিলাম। এসআইআর নিয়ে বিজেপি পার্টির যে সমস্ত ন্যারেটিভ, সেগুলো মার্কেটে খাচ্ছে না। বিজেপি নিজে হাবুডুবু খাচ্ছে এসআইআর নিয়ে, কারণ এসআইআর এর জন্য যে পরিকাঠামো দরকার, যে প্রস্তুতি দরকার, সেগুলো না নিয়ে বাংলায় হয়েছে, তারা বাংলা মানুষের ক্ষোভ বাড়ছে। তাই সেখানে প্রলেপ দিতে তো হবে। এখন যদি বিজেপি পার্টি সবসময় নির্বাচন কমিশন হয়ে তারা সওয়াল করে, তাহলে আগামীতে তাদের ভোটের প্রভাব পড়তে পারে। সেই জন্য এটা একটা ঢপের কীর্তন জায়গা বলে না, এটা একটা তার সিল্ড যে দেখো ভাই, আমরাও বিরোধিতা করলাম, আমাদের লোকের বিরোধিতা আমরাই করছি। আমি কি বললাম, এগুলো সব আকাশ কুসুম কল্পনা কতগুলো করে রাখে এরা, এত বাদ যাবে তত বাদ যাবে। কারণ বাদ দেওয়া কি মুখের কথা আছে, মনে করলেই বাদ দিয়ে দিবে?
শুরু করতো যদি Congress এর নেতৃত্বে, রাহুল গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ না উঠত, সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ না হতো, তাহলে এটাই হতো। রাহুল গান্ধীর আন্দোলন, রাহুল গান্ধীর প্রতিবাদ, রাহুল গান্ধীর ভোট চোর গদ্দি ছোড়ে স্লোগান রুখে দিয়েছে এসআইআর এর নামে মানুষের অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্রকে। এটা মাথায় রাখবেন। যদি কাউকে যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় তার জন্য রাহুল গান্ধীকে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। তখন কিন্তু বাংলা দিদি মাথা ঘামায়নি। আমি সেদিনও বলেছিলাম এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কোনো মাথা ব্যথা নাই। কেন থাকবে না? তার একটা কারণ, আশি হাজার ছশো একাশিটা পশ্চিমবঙ্গে বুথ আছে, ততটাই বিএলও আছে। সে বিএলও গুলো কারা? তৃণমূল দলের। এই এআরও এই আরও কারা? সরকারি লোক। আজকে বিহারে এসআইআর করতে গিয়ে লাভ হয়েছে কার? বিহার সরকারের। কারণ তাদের পরিকাঠামোর মধ্যে দিয়ে নির্বাচন কমিশনকে এসআইআর করতে হয়েছে। নির্বাচন কমিশন নিজস্ব কোনো স্টাফ তো নাই, আটশো মাত্র স্টাফ নির্বাচন কমিশন, আর দরকার আশি হাজার বিএলও। তো নির্বাচন কমিশন কোত্থেকে নিয়ে আসবে? সব এই রাজ্যের। এই রাজ্যের তৃণমূলে যত যত তাদের ওয়ার্কার আছে, যত পঞ্চায়েত লুট করার নেতারা আছে, সব বিএলও হয়ে গেছে। যেখানে বলা আছে স্থায়ী কর্মচারী দরকার, অস্থায়ী কন্ট্রাক্ট তাদেরকে নিয়ে ভরে দিয়েছে। কোনো তৃণমূলের ক্ষতি হচ্ছে না। দিদি মাস্ত খুশি আছে। দিদি চার থেকে দেখবেন অনেক পাতলা মারবে না, মাস্ত খুশি আছে দিদি। ভেবেছিল প্রথমে কি না কি হয়ে যাবে, একটু লাফি লাফালাফি করলো, দেখলো বাহ ঠিক চলছে অপারেশন। আমরা কিন্তু বসে নাই, আমরাও বসে নাই। এই বাংলায় ভোটের নামে কি হয় আমরা জানি, আমরা রুখবো যেখানে যেখানে পারি, এখানে কোনো ভুল নাই। মুসলমানদেরকে ম্যানেজ না করলে পশ্চিমবঙ্গে ভোটে জেতা সম্ভব হই, তাই জন্য ম্যানেজ করার চেষ্টা করছে। তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ মুসলমান, তাদেরকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গে ভোট যেতে যাবে এটা তারা জানে যে জেতা যাবে না, তাই হয়তো মুসলমানদেরকে ম্যানেজ করার চেষ্টা করছে, তাদের স্টাইল পলিটিক্স এটা। কিন্তু এখানকার মুসলমানরা জানে যে ভারতবর্ষের বিজেপি মানে কি, তাদের বক্তব্য কি, অন্য রাজ্যে কি হয়েছে সবই সবাই জানে। মুসলমানদেরকে অত মানে ধূর ভাবার কোনো কারণ, তো বোকা ভাবার কোনো কারণ নাই। মমতাও বোকা ভাবে, বিজেপিও বোকা ভাবে। এখানকার মুসলমানরা দেয় ভোট মমতাকে এই কারণে যে কমসে কম বিজেপিকে তো রুখা যেতে পারে। তার মানে এটা না মমতাকে ভালোবেসে কেউ ভোট দেয়, এটা জেনে রাখুন আপনারা। যখনই দেখবে যে মমতাও চালবাজি করছে, মমতা ঠগাচ্ছে, এক সেকেন্ড লাগবে না, মমতা ঠগাতে শুরু করে দিয়েছে, সেটা মুসলমানরা বুঝছে। সব থেকে বড় উদাহরণ তার ওয়াকআপ, ওয়াকআপ আইন। তুমি বললে করবো না, তুমি বললে অ্যালাউ করবো না, এই হতে দিব না, দেখে নিব, মেরে দিব, সেখানে ওয়াকআপ আইন দুম করে তুমি মেনে নিচ্ছ। পশ্চিমবঙ্গে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো তেপ্পান্নটা ওয়াকআপ সম্পত্তি আছে, আমরা তার শ্বেতপত্র প্রকাশের দাবি করেছিলাম। কটা সেখানে রেজিস্টার্ড হচ্ছে উমিদে?
জানি না কটা রেজিস্টার আছে, হয়তো ষাট পঁয়ষট্টি যা হোক রেজিস্টার, তার বাদে যেগুলো থাকবে সেগুলো কি হবে, তার ভাগ্য কি? সেগুলো তাহলে দখল হবে, জমি মাফিয়ারা সেগুলোকে কবজা করবে। অর্থাৎ ওয়াকফের সম্পত্তি জমি মাফিয়াদের হাতে চলে যাচ্ছে। এখানকার ওয়াকফ বোর্ডের তাদের কতটা দম আছে আমি জানি না, কিন্তু জমি মাফিয়াদের হাতে ওয়াকফের সম্পত্তি বাংলায় সব থেকে বেশি বিলি হয়েছে, বিক্রি হয়েছে আগে, আবার নতুন করে বিক্রি হবে ভারতবর্ষে। আবার জেনে রাখুন পশ্চিমবঙ্গের মানুষ, মুর্শিদাবাদ মানুষ, ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি হচ্ছে এই পশ্চিমবঙ্গে। দ্বিতীয় হচ্ছে ইউপিতে সব থেকে বেশি, মানে সব থেকে বেশি এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো তেপ্পান্ন, গুনে গুনে বলে দিলাম। মুসলমানদের সঙ্গে চালাকি ঢপবাজি করে এই সরকার পার পেয়ে যাচ্ছে। মুসলমানরা ভাবছে কি করবো আর উপায় নাই, দে। এই জায়গাটা পশ্চিমবঙ্গের মুসলমানরা এবার নতুন করে ভাবনা চিন্তা আরম্ভ করেছে। পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে বলবো, জমিতে যখন ফসল হয়, সেই ফসলে যখন দখল করতে দুটো গরু মারামারি করে, সেই ফসলকে ঠেকানোর জন্য এই দুই গরুর মারামারি ডান্ডা দিয়ে থামায় আগলদার। Congress মনে রাখবেন সেই আগলদারের ভূমিকা পালন করতে পারে। আপনাদের উর্বর জমি, বাংলার জমি দুটো সাম্প্রদায়িক শক্তির মধ্যে মারামারিতে ধ্বংস হয়ে যাচ্ছে। যেমন মাঠের ফসল দুটো গরু খেতে লাগলে সেখানটায় মারামারি অবশ্যম্ভাবী, তাতে ফসলের ক্ষতি, আপনার ক্ষতি। সেখান থেকে রক্ষা করার জন্য আপনি কাকে নিয়োগ করেন? আগলদার, যে আগলি রাখে জমি। মনে রাখবেন Congress সেই ভূমিকা পালন করবে যে ভূমিকার নাম গ্রামের ভাষায় মাঠের আগলদারি করা। ভারতবর্ষে ভারতবর্ষে এখন কি হয়েছে? ভারতবর্ষে এই মুহূর্তে সব থেকে বড় ডিসপ্যারিটি বাড়ছে বড় বড়লোক আর গরিবের মধ্যে। ভারতবর্ষের মাত্র এক শতাংশ মানুষের হাতে প্রায় ষাট শতাংশ সম্পদ চলে গেছে। ভারতবর্ষের দরিদ্র আর বড় লোকের মধ্যে বিভাজনটা বেড়ে চলেছে, ইকোনমিক ডিসপ্যারিটি বেড়ে চলেছে। তার কারণ এই সরকার যা করছে কয়েকটা পরিবারের জন্য, কয়েকটা ব্যক্তির জন্য। মনে করুন আজকের দিনে কেউ মনে করুন যে আদানি আম্বানিকে টক্কর দেওয়ার জন্য চেষ্টা করুন, কারণ আজকে জ্ঞানের যুগ, আধুনিক মানে প্রযুক্তির যুগ, সেখানে যাতে কেউ ঢুকতে না পারে তার জন্য ইডি সিবিআই বসে আছে। আদানির কোনো কোম্পানি যাতে কাজ পায়, সে কাজে যদি কোনো কম্পিউটার তৈরি হয়, প্রতিযোগী তৈরি হয়, তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ইডি সিবিআই চলে যাচ্ছে।
সঙ্গে সঙ্গে তারপরে ইডি সিবিআই চলে যাবে, সে তখন উইথড্র করে নেয়। এই করে করে ভারতবর্ষের প্রত্যেকটা বিমানবন্দর, প্রত্যেকটা জাহাজের কারখানা, সমস্ত বড় বড় বিজনেস। আপনি জানেন বিহারে, খোঁজ নিয়ে দেখুন, বিহারে এক টাকার বিনিময়ে এক হাজার একর জমি আদানিদেরকে তাপবিদ্যুৎ প্রকল্প করার জন্য দিয়ে দেওয়া হয়েছে, এই বিদ্যুৎ প্রকল্প করার জন্য দিয়ে দেওয়া হয়েছে। এক টাকায় এক হাজার বিঘা। কার লাভ হবে তাহলে? এইভাবে আজকে মনে করুন তেল, রাশিয়া থেকে যে সস্তায় তেল কিনছে ভারত সরকার, সেই সস্তার তেলে কি ভাগ আমরা পাচ্ছি? আমাদের কি তেলের দাম কমছে? রাশিয়া থেকে তো সস্তায় তেল আসছে, তা আমাদের কিন্তু পেট্রোল পাম্পে কিন্তু দাম দাম কমছে না। তার কারণটা কি? এই সস্তার তেল চলে যাচ্ছে আম্বানিদের কাছে। কেন? আম্বানিদের পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রি আছে, তার রিফাইনারি আছে, সেই তেল সেখান থেকে শোধনে আম্বানিরা কোথায় পাঠাচ্ছে? ইউরোপে, অন্যান্য দেশে। তাই লাভ হচ্ছে কাদের? আম্বানিদের। তেল যে সস্তায় আসছে, ভারত সরকার বলছে তেল আমরা সস্তায় আনতে হচ্ছে, সে তেলের সস্তার ভাগ আমরা পাচ্ছি না। ভালো করে বোঝার চেষ্টা করুন, কারণ সমস্ত তেলের লাভ আম্বানি চলে যাচ্ছে, আর একটা যৌথ কোম্পানি তারা নিয়ে চলে যাচ্ছে। ভারত সরকারের ওএনজিসি তার লাভ পায় না, ভারত পেট্রোলিয়াম তার লাভ পায় না, নায়ারা একটা কোম্পানি আর আম্বানি, এরা দুজনে মিলে সস্তায় রাশিয়ার তেল কিনছে, শোধন করছে, আবার বেচছে বাইরে। অর্থাৎ আমাদের দেশের সঙ্গে বাণিজ্যের সুবাদে সস্তায় তেল কিনছে, আর সেই তেলের উপরে কয়েক গুণ লাভ, কয়েকশো গুণ লাভ করে তারা আবার বিদেশে পাঠাচ্ছে। আমাদের দেশের লোক কিন্তু ভুক মারি থাকছে, এখানে তেলের দাম কমাটা আমার গল্প নয়। তাহলে বড় লোক কারা হবে? তারা হবে যারা সরকারি মদত পায়। এইগুলোকে বলে ক্রোনি ক্যাপিটালিজম। আজকে ভারতবর্ষে ক্রোনি ক্যাপিটালিজমের জন্ম হয়েছে।
এলাকার উন্নয়নের কথা হতো, স্বাস্থ্য, শিক্ষা এইসব নিয়ে কথা হতো। এখনকার রাজনীতিতে মুর্শিদাবাদে বিশেষ করে দেখা যাচ্ছে মন্দির মন্দির, কোথাও স্বাস্থ্য শিক্ষা এইসব নিয়ে কথা নেই। এতে কি রাজনীতির যেমন একটা খারাপ এ চলে আসছে, সেই রকম কি মানে এলাকায় দাঙ্গা বা এইরকম ব্যাঘাত ঘটতে পারে?
এটা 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 কেন, এটা শুধু মুর্শিদাবাদে কেন হবে? সারা পশ্চিমবঙ্গে এটা হচ্ছে। এখানে মন্দির, মসজিদ, এনআরসি কেউ চালু করবে, কেউ রুখবে, এসআইআর কেউ চালু করবে, কেউ রুখবে, এসবেরই গল্প হচ্ছে দিনরাত। বাকি শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, শিল্প কোনো গল্প নেই। এই বাংলায় দিদির আমলে লিখে রাখুন সাত হাজার মতন, প্রায় সাত হাজার, দুই চারটে কম হতে পারে, ছ হাজার আটশো অষ্টআশি এরকম শিল্প বন্ধ হয়ে গেছে এই বাংলায়। এই বাংলায় আজকে পশ্চিমবঙ্গ সরকারের নেতৃত্বে আমাদের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় সাড়ে সাত লক্ষ থেকে আট লক্ষ কোটি টাকা।
এই বাংলায় দরিদ্র সীমার নিচে মানুষের বসবাস কুড়ি শতাংশ ছাড়িয়ে যাচ্ছে। এখানে চাকরি কি হয় হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখছেন প্রতিদিনের খবর আপনারা, আর শিক্ষক শিক্ষকতার হাল দেখছেন। সমস্ত তাদের অপদার্থতা, সমস্ত অকর্মণ্যতা, সমস্ত ব্যর্থতা ঢেকে দেওয়ার জন্যে সব থেকে বড় হাতিয়ার চলে এসছে, কখনো এনআরসির নামে, কখনো এসআইআর এর নামে, কখনো মন্দিরের নামে, কখনো মসজিদের নামে। এ বাংলায় এ অদ্ভুত এক রাজনীতির বাতাবরণ তৈরি হয়েছে, যেখানে সারা বাংলাকে আগামী দিনে অতল গহ্বরের দিকে ঠেলে দেওয়ার জন্য বাংলার নেত্রী মমতা ব্যানার্জি সুন্দর প্রেসক্রিপশন করে দিয়েছেন যে বাংলা তুমি ভোগে যাও, দিদির আমলে বাংলা তুমি ভোগে যাও, আমি সে ভোগে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। তাই হয়েছে আজকে বাংলায়।